মানুষ জুমার নমাজ পড়িয়া বার হইছেন, জুমার নমাজ পড়িয়া ইসলাম যে সময় মিটাইবার চিন্তা করা ওর কিলা কিলা ওখান বুঝুন। ইসাই এক পাদ্রি আইছে বাইবেল আত লইয়া আইয়া কইছে, ও মুসল্লিয়ান কেরাম, মুসলমান সকল তোরা শুনি যাও, আজকে ইসলামর আর খ্রিস্টানর পরীক্ষা হইতো, খার পরীক্ষা, খার ধর্ম সত্য আর খার ধর্ম মিথ্যা। মানুষ দমলাই গেছেন। এই খ্রিস্টানর পাদ্রি কইল, ও দেখো আমি লইয়া আইছি বাইবেল, আনো তুমি তাই তোমার তান কোরআন, আর কোনো আগুন জ্বালানি হইব, কোরআনও আগুনিত ফালানি হইব আর বাইবেলও আগুনিত ফালানি হইব, যেখান যেখান জ্বলি যাইব ই ধর্ম মিথ্যা, আর যেখান জ্বলতো নাই ও ধর্ম সত্য। তোমার নমাজ পড়িয়া জনসাধারণ আম মুসল্লি যারা আসলা এরা উঠিয়া জবাব দিলা, আমরা তো এখানের ফয়সালা দিতাম পারতাম না, আমরার বড় আসন, আমরা তানত লাগি মশওয়ারা লইয়া পরামর্শ লইয়া এখানোর রায় দিব। গেলা ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়া কইল, হযরত এক বেটায় বাইবেল লইয়া আইছে আর খোর আমরা কোরআন বার করতাম আর আগুন জ্বালাইয়া আগুনিত ছাড়া হইতো আর পরীক্ষা করা হইতো খার ধর্ম গ্রন্থ গান সত্য। ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, এইভাবে পরীক্ষা করলে ধর্ম সত্য না মিথ্যা পরীক্ষা করা যাইত না। চলো চলো আমি তার সামনে যাইমু, আমি গিয়া যেভাবে কইমু ওভাবে যদি মানে আল্লাহর কোরআন রে সামনে রাখিয়া ইসলাম সত্য না মিথ্যা পরীক্ষা করমু। সামনে আইলা, সামনে আইয়া কইলা, রে বাবা আইলা না, আমি আমার কোরআন রে বুকুত লাগাইমু আর তুই তোর বাইবেল রে বুকুত লাগা। আমার মাতো আসুন নি আপনারা আসুননি? তুই তোর বাইবেল রে বুকুত লাগা আর আগুন অন জ্বালানি হোক, তুই ন গিয়া পড় বাইবেল লইয়া আগুনিত আর আমিও গিয়া পড়মু কোরআন লইয়া আগুনিত, ও দেখমু খারে ইসলামে বাঁচায় আর খারে বাইবেলে বাঁচায়। ইমদাদুল্লাহ সাহেব কইলা, আমি আমার কোরআন লইয়া আগুনিত গিয়া পড়মু আর তুমিও তোমার বাইবেল লইয়া গিয়া পড়ো, ও দেখা যাইব খার ধর্ম সত্য আর খার ধর্ম মিথ্যা। এখন কয়, হুজুর মাফ চাইয়া আমারে মাফ করে দেখবা, আমি এক ভুল করছি, মাফ করে দেখবা। ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, ইলা মাফ করা যাইতো নাই, বিষয় কিতা খুলিয়া কইলা। বলেন, বিষয় আর কিচ্ছু নাই, আমি মুসলমান হয়ে গেছি, আমি ইসলাম কবুল করে লইছি, আমারে মাফ করে দেখবা। ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, এখনো মাফ করা যাইতো না, দিল কিতা আসলো খুলিছত না খুলিয়া খো। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনর দূরদর্শিতা থেকে বাঁচিয়া থাকো, এরা বাহ্যিক চোখ থাকিয়া অন্তরের চোখ দিয়ে এরা বেশ দেখয়। যে সময় কইলা এখনো তোর অন্তরের মাত রইছে, ও কইল আমরা সব পণ্ডিত হলে জমিয়া এক তাই তিন দিন মিটিং করছি, তিন রাইত গেছে আমরা এক গবেষণার উপরে। বলে কিতা গবেষণা? বলে কোরআন কিভাবে মিটাইল যায়, ইসলাম কিভাবে মিটাইল যায়, কোরআন রে কিলা পরাজিত করা যায়, আর বাইবেল রে জয়ী বলিয়া ঘোষণা দেওয়া যায়। সারার মেস্তাকি আমরা বড় একজনের রায় দিছেন যে বাইবেল অনো আনো, আমার কাছে একটা মেডিসিন আছে, এই মেডিসিন প্রতিটা ফাতাত লাগাইয়া দিমু, আর আগুনিত ছাড়লে ই একটা বাইবেলের ফাতা তো আগুইনে সইতে পারত না। ইখান লইয়া আসলাম ও উদ্দেশ্যে, আপনার কোরআন থাকে তো তাড়িয়াত তোয়া, কোরআন থাকে মসজিদত তোয়া, এটা আপনারা জানোই না, আর এই মেডিসিন লাগাইতেও পারত না, আর আপনার কোরআন ফালাইবা ইখান জ্বলি যাইব, আর আমরার বাইবেল মেডিসিনওয়ালা বাইবেল জ্বলতো নাই। আমরা ঘোষণা দিমু বাইবেলওয়ালা ইসাই খ্রিস্টান ধর্ম সত্য আর ইসলাম ধর্ম মিথ্যা। আপনারা ওখানো যে আমি ওয়াজ করবার লাগি আইতাম না, যেহেতু আমার লোকেল, আর এত কি বেশি লোকেল হইল ওখান রোজানা ইবাই দুইবার আপ ডাউন করা লাগে প্রত্যেক দিন। যদি আই না, যদি কেউ ওখান চোখে চাইলেন বড় দুঃখ লাগবো। ও ওখান মনে করিয়াও আজকে এই সময় ইনো আইয়া বইছি। আমি বিশেষ করিয়া আপনারা কষ্ট দিতাম না, কম সময়ের ভিতরে শেষ করমু, হইলে অনুরোধ করমু এখানটা আগে দিয়ে আগুয়াই বানি, যদি কম সময়ে যাইতা চাইন আগে দিয়ে আগুয়াই দেখো, আমার সময় বেশ মারাইবা না ইনশাল্লাহ। আর আপনারা অনুরোধ করবা, আর আমি যেন বাট্টি করিলাই মু ইলাও নাই, আর আপনার অনুরোধের বাদে আমি যেন আপনারা কষ্ট দিমু ইলাও নাই, যেহেতু আমি আপনার লোকেল। ডাকর এক মা তেখান আছে, গরকা মুরগি ডালকা বরাবর, বাড়ির মুরুকে আর ডাইলে সমান সমান। যাওক, আমার এক ভাই মৌলানা, আমার এক ভাই আব্দুল হামিদ সাহেব, আর আরো একজন আমার এক চাষিজি চৌকির মুখর মরহুম আব্দুল শুকুর সাহেবের বিবি, তাইন দিজন পাঁচশো টাকা, আব্দুল হামিদ ভাইয়ে দিজন এক হাজার টাকা। আল্লাহ তাআলা আব্দুল হামিদ ভাইয়ের মা দুনিয়ার জমিনও নাই, আরো তানোর মুর্দেগান কবর ও মাদ্রাসার দ্বারও আল্লাহ তাআলা তারারে মাফ করে দেখুয়া। আর আমার চাচা জনাব আব্দুল শুকুর সাহেবরে আল্লাহ তাআলা মাফ করে দেখুয়া, সবে কই আমিন। আমি লম্বা সময় নিতাম না হিসাবে আল্লাহর কোরআন থেকে এক আয়াত পড়েছি, যদিও আজকুর মাদ্রাসার ওয়াজর মহফিল এটা হইতো না, আপনারা বই রইছেন হিসাবে আপনারা লাগি আয়াত পড়েছি। আয়াতর অর্থ হইল আল্লাহ তাআলা ফরমাইতা আমার বান্দা হল যারা নাফরমানি করতে করতে নাফরমানির চরম সীমায় গিয়া পৌঁছে গেছ, এর বাদেও তোমরা আমার রহমত থেকে মায়ুস হইও না।
আমার দয়ার থাকি তোমরা নৈরাশ হইও না। তোমরা জানিয়া রাখো আমি আল্লাহর ঔজাত, আমি যদি চাইলাই তে সেকেন্ডের লগে তোমরা সব গুনারে মাফ করিয়া দিতাম পারমু। আর আল্লাহ ফরমাইতরাও ইন্নাল্লাহ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তোমরা জানিয়া রাখো আমি আল্লাহ মাফ করনেওয়ালা বহুত মেহেরবান হো। সুবহানাল্লাহ। ও আয়াত আপনারা সামনে রাখলাম, আয়াত রাখিয়া থোড়া মাতিতাম সাইয়া। আমরা যে জমিনও বইছি জমিন এখান খার আল্লাহ। আমরা জমিনের উপরে যে সাত আছে যেটার নাম আমরা কই আসমান, এই আসমান এখান খার আল্লাহ। আল্লাহ জাতর আমরার লাগি মায়া আছে, ওখান বুঝাইবার লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতা আসমান রে আমরার লাগি সত বানাইয়া দিছেন আর জমিন রে আমরার লাগি বিছনা বানাইয়া দিছেন। হো সুবহানাল্লাহ। আল্লাহ যাতে কইটা জমিন আমরার লাগি বিছনা, আর জমিনের বিছনা আর আসমানের ছাতর মাঝখানো আরাম করবার লাগি আর জরুরত আদায় করবার লাগি। এই দুনিয়ায় তেমনি আইছি না। এর কারণে প্রায় কারণে আমি কই তিনটা প্রশ্নর জবাব মানুষের যে সময় ঠিক করিলায় আপনারা মনে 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 কয় হয়তরা কবর দেওয়ার পর যে তিনটা ইগুন নাই, এক আরেক জায়গা আছে তিন প্রশ্ন দৈনন্দিন জীবনে তাকিয়া এক বেটায় আর এক বেটিয়ে চিন্তা করিয়া যদি ঠিক করে নিতে পারে তার এই দুনিয়ায় আওয়াও কামিয়াব আর দুনিয়ায় যাওয়াও কামিয়াব। হো সুবহানাল্লাহ। তিনটা কিতাব, আমি আসলাম খানু, আমি এখন আসি খানু, আর পরে আমি যাইতাম খানু। আমি আসলাম কোন জায়গা, আসি কোন জায়গা, যাইমু কোন জায়গা। ও তিনটা বিষয়ের উপরে যদি কিছু গবেষণা করতে পারে দুনিয়ার কোনো মানুষে, হে বুঝি লইব যে জমিন কিভাবে আল্লাহ পরিচালিত হতরা, আসমান কিভাবে আল্লাহ পরিচালিত হতরা। আসমান আমরার লাগি সত বানাইয়া দিছেন, জমিন আমরার লাগি বিছনা বানাইয়া দিছেন। আসমান আর জমিনের মাঝখানো আমরার লাগি নাই, আমরার এলাকার নাই। ই দুনিয়ায় তো নে ই দুনিয়ায় তো নে নব্বই, এই দুনিয়ায় গিয়া নব্বই গুণ বড়। এই দুনিয়ায় গিয়া দুনিয়ায় কান যত বড় এর গিয়া নব্বই গুণ বড় একে এক মখলুক, যে গুরু নাম সূর্য। আল্লাহু আকবার হোসাইন। যে গুরু নাম সূর্য, আর নব্বই নাই কোটি কোটি গুণ বড় সূর্য থাকি আরো বড় মখলুক যে গুরু নাম তারা। ই তারা ইগু আর ই সূর্য ইগু ই চন্দ্র ইগু না আসমানও লাগাইল না জমিন তলে কোনো টেস্ট দেওয়া। কোন সুবহানাল্লাহ। আল্লাহর যাতে সূর্যরে তার পথে চালাইতরা। আরেকবার হোসেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাইয়া দিতরা ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আমি সূর্যরে না উপরে তাকি কুচু দি লাগাইয়া রাখলাম, আমার ভাই এথান এক ছেলে দুবাই গেছেন, দুবাই আসইন বর্তমানে, পাঁচশত টাকা সদকা খতরা দেওয়ার লাগি আল্লাহ তাআলা তান ছেলে মঞ্জুর আহমদ রে দুবাইয়ের জমিন আজকে দুবাই আর কুয়েতর সদকা আইছে ফানিঘাট। আমার বয়ানো থাকা অবস্থাতে জানি না খে বা খারা তারা কুয়েতো খবর দিছেন গতকালকে আমি হুজাই, আসলে গতকালকে তো রায়পুরের ওয়াজ, তারা লাইভও কমেন্ট দিছেন, লাইভও আমারে আনিয়া এক ইউটিউবার বাইয়ে বা লামার পরে দেখাইলাম, হুজুর তারা জিগাইতরা কালকে আপনি হুজাইতে আসলা, আজকে ইনো জলদি আইসুন, কোন বেলা আইসুন, রানীর বার যাইবানি। কমেন্টও লেখিতরা কালকে আসলা হুজাইত, এখন আপনি খানো বয়ান দিতরা রানীর বার আপনি যাইবানি। আমি কইলাম তোরা জবাব দেও, কালকে আমি হুজাইত আসলাম না, কালকে তো আমি আসলাম আমার মাদ্রাসা, আর আজকে রানীর বার আমি যাইমু। ও কিবা মঞ্জুরও নাকি তানি। এখন যেহেতু ও মুহূর্তে পাঁচশো টাকার সদকা আইছে আর ফানিঘাট সদকা দিছেন তারা, ই মুদরসার প্রতিটা রুমও যতটা ছাত্র আছে বর্তমান সরকারের গাইডলাইন ফ্লোরও হুতানি না, মাত বুঝবার নি, ফ্লোরও হুতাইলে বুঝি ভাইরাস করোনা আইব, আর আমরা ফ্লোরও পাইছিলাম, আমরা মাটি পুতিয়া পড়েছি। আমরা যে সময় পড়েছি রায়পুর, এই সময় আমরা যে বোর্ডিংর ঘর রয়েছিলাম, এই ঘরের ফ্লোরও পুরা নাই, মাটিত পুতিছিলাম, করোনা উরোনা আইছে না। যাও এখন তো তাদের মাত মানা লাগে। ও ই মুদরসার যা ছাত্র আছেন যতখান চকি লাগে, আমার সময় তারা কুয়েত থাকিয়া আর দুবাইত থাকিয়া তারা গ্রুপে মিলিয়া দিছে। শুনকুয়াতে আরেক খবর, মাদারিসে ইসলামিয়া যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবো, মাত কুয়েতর মাত আওয়ায় ওই মাতিকে নাই গেছে, ততদিন পর্যন্ত এই দুনিয়ার জমিন মানুষে পূর্ণাঙ্গভাবে ইজ্জত পাইব। সুবহানাল্লাহ। অগনাইন্দা বুঝাইবার লাগি কইতাম সাইয়ার, ই দুনিয়ায় মুসলমানের মুসলমানি পাওয়াইবার লাগি, মুসলমানের দাবিরে পুরা করাইবার লাগি সহি শুদ্ধভাবে শান্তিতে আজান দিয়া জুমা আর মসজিদ লইয়া গিয়া জনজা আদায় করবার লাগি আমরা থাকি আমরার পূর্বপুরুষ মহাপুরুষ যারা আসলা এরা কুরবানি দিছেন। সারার নাম লইয়ার না, এক ব্যক্তিত্বর নাম লইমু, জানোর নাম হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব মদনী রহমতুল্লাহ আলাইহি। মাল্টার জেলও যে সময় আসলা, তানোর ব্যক্তিগত কোনো দরবারে নাই, জমিনের কোনো দরবারে নাই, পারিবারিক কোনো দরবারে নাই, জাতির কোনো দরবারে নাই, গোটা ইসলাম সমাজের লাগি বিরোধিতা, ইসলাম সমাজের বাঁচাইয়া রাখবার লাগি মেহনত করা।
যে সময় ইংরেজে কারাগার নিয়ে ঢুকাইছিল, আসিরানে মাল্টা হয়নি কেন, মাল্টার জেল যারা তারার জিন্দগি ইউপির মানুষে মাছরে খাওয়া তারা পছন্দ করেন না। আমরা এক শেখ সাহেব আসলাম, শেখ আব্দুল সালাম সাহেব, আল্লাহ কবর জন্নত বানাই দেখো সবে কই আমিন। বেশি দিন আগে না, এক বছর হয়েছে ইন্তেকাল হওয়ার। কোন সময় বিশেষ ক্লাসও কোনো প্রশ্ন করে লইলে আমরা আসামি হিসাবে কইতা, আরে চুড় দো, वो लोग तो आसामी है, वो लोग पानी के कीड़ा खाते हैं। এগুলো মানুষ আসামি।
আর পাঁচশো টাকা দিন, আমার মা বাপ নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরো পাঁচশো টাকা দেবা, তোলা ধৈর্য ধরবা ইনশাআল্লাহ। আমি একবার আপনারা কইমু, আর প্রত্যেক বছর কই পানিঘাট তোলা গুছাও করছি, পানিঘাট গুছা করছি। ওখানে কইলে আর আমার লোকাল মাদ্রাসা যেখানের দ্বারে দি ডেইলি দুইবার আমার আপ ডাউন করা লাগে, যদি আমার একজন বাদে দেড় ঘন্টা বাদে বুয়াইতায়, ওখানটা যদি আমার সুযোগ দিতায়, আমি মাগরিব বাদ ও জায়গা হলো একটা ঘন্টা করিয়া গেলেও আমার হয়ে যায়, আমার ওই যায় গিয়া। বাদে তারা কইছিল, হুজুর আমরা নো আগে কইছি আমরা মাসার প্রোগ্রামের দিন আপনার কোনো প্রোগ্রাম না। হাসাও তারা ওলা কইছে। যাক, শেখ সাহেব কইতা ও লোক ফানি ইটা মানছে, ইটা আসামির মাত বাদ দেও, ইটা ফানির কিড়া খাইলাই মাছ, মাছের কথা। যারা মাছরে ঘৃণা করেন খাইতা পারেন না, অন্য লাইনে নাই। বাদে আমরা এবার বুঝাইতা বাকি ছাত্ররে কইতা না ভাই ও বি রিজকে হালাল হয়, এটা যেটা খাইন এটা হালাল খাইন, তারা কিড়া নাই। হুসাইন আহমদ সাহেব মদনী রহমতুল্লাহ আলাইহিরে মালটার জেল মাছ জু দিয়া, জু জু বুঝবেন নি আপনারা, না আছে লবণ, না আছে মরিচ, না আছে ধনিয়া, না আছে বারো মশলা, কিচ্ছু না, সবটা তুইয়া খালি পানির মধ্যে জুস দিয়া, আর ও মাছগু জুসটাকে উঠানি হইতো লবণের বদলা আনিপুরি বালি ছিলেন তো, আনিপুরি বালি ছিলেন, আনিপুরের বালি যেটা ভাষার গরু আনিয়া লাগাইন অগুর দানা বালা নাইনি, আনিপুরি বালির লাগান বড় বড় দানালা বালি মাছের উপরে ছিটাইয়া দেওয়া হইতো লবণের পরিবর্তে। ছিটাইয়া দিয়া মদনী রহমতুল্লাহ আলাইহির সামনে খানি দেওয়া হইতো, ও খাও তোমার খানি। রমজানের মাস যাইতো ইফতার পানি দি করিয়া, সেহরি পানি দি খাইয়া, রোজা রাখি রাখি আজ মুসলমানের লাগি লড়িয়া আজ দুনিয়ার জমিনও নাই, আল্লাহ কবর দে জন্নত বানাকুয়া সবে কই আমিন। তারার বদৌলতে আজ ইসলাম পাইছি। জায়গায় জায়গায় কই ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি সাত আট মিনিট দশ মিনিটের ভিতরে আয়াত যাইমু ইনশাল্লাহ। মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি যে সময় কাজী শরীয়ত আসলা, মুসলমানের ফয়সালা দেনেওয়ালা আসলা। তানোর দারুল কজা আসলো দিল্লির মসজিদ। জুমাবার জুমার নমাজ পড়িয়া তাইন তানোর দারুল কজাত গিয়া বই গেছেন। মানুষ জুমার নমাজ পড়িয়া বার হইছেন, জুমার নমাজ পড়িয়া। ইসলাম যে সময় মিটাইবার চিন্তা করা ওর কিলা কিলা ওখান বুঝুন যেন। ইসাই এক পাদ্রি আইছে বাইবেল আত লইয়া আইয়া কইছে, ও মুসল্লিয়ান কেরাম, মুসলমান অকল তোরা শুনি যাও, আজকে ইসলামর আর খ্রিস্টানর পরীক্ষা হইতো, খার পরীক্ষা, খার ধর্ম সত্য আর খার ধর্ম মিথ্যা। মানুষ দমলাই গেছেন। এই খ্রিস্টানের পাদ্রি কইল, ও দেখো আমি লইয়া আইছি বাইবেল, আনো তুমি তাই তোমার তান কোরআন, আর কোনো আগুন জ্বালানি হইব, কোরআনও আগুনিত ফালানি হইব আর বাইবেলও আগুনিত ফালানি হইব, যেখান যেখান জ্বলি যাইব ই ধর্ম মিথ্যা, আর যেখান জ্বলত নাই ও ধর্ম সত্য। জুমার নমাজ পড়িয়া জনসাধারণ আম মুসল্লি যারা আসলা এরা উঠিয়া জবাব দিলা, আমরা তো এখানের ফয়সালা দিতাম পারতাম না, আমরার বড় আসন, আমরা তানত কি মশওয়ারা লইয়া পরামর্শ লইয়া এখানোর রায় দিমু। গেলা ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়া বলে, হযরত এক বেটায় বাইবেল লইয়া আইছে আর খোর আমরা কোরআন বার করতাম আর আগুন জ্বালাইয়া আগুনিত ছাড়া হইতো আর পরীক্ষা করা হইতো খার ধর্ম গ্রন্থ ওখান সত্য। ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, এইভাবে পরীক্ষা করলে ধর্ম সত্য না মিথ্যা পরীক্ষা করা যাইত না। চলো চলো আমি তার সামনে যাইমু, আমি গিয়া যেভাবে কইমু ওভাবে যদি মানে আল্লাহর কোরআন সামনে রাখিয়া ইসলাম সত্য না মিথ্যা পরীক্ষা করমু। তাই সামনে আইলা, সামনে আইয়া কইলা, রে বাবা আইলা না, আমি আমার কোরআন রে বুকুত লাগাইমু আর তুই তোর বাইবেল রে বুকুত লাগা। আমার মাতো আসুননি আপনারা? আসুননি? তুই তোর বাইবেল রে বুকুত লাগা আর আগুন অন জ্বালানি হোক, তুই ন গিয়া পড় বাইবেল লইয়া আগুনিত আর আমিও গিয়া পড়মু কোরআন লইয়া আগুনিত। ও দেখমু খারে ইসলামে বাঁচায় আর খারে বাইবেলে বাঁচায়।
একটা ময়ূতর খবর, আপনার আমদারের ডাক্তার সাহেবের পরিবার মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন,
এখান টাইম।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ময়তর দোয়া নাই, এগু আমা আমি আমারে ঠিক করার দোয়া। আমরা সচরাচর তো কই নানি, ও আজকে তোমার ডাক্তার সাহেব পরিবার মারা গেছে, কই আর ডাক্তার সাহেবকে ও তো সারাই শুনছি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন ফড়িয়ার। খালকে আমিও যে হজরতে এখন বয়ান দিয়া গেছেন, ও হজরতের বয়ানের বাদে আমি ফিনিশিং দেওয়াত আসলাম খাটলি ছড়া। আর আইলো আল্লাহর হুকুম লইয়া এখান হয়ে গেছি, খাইলো ও মাতখান মাতি আইছি। খবর আগে নেই গি ময়তর আমডরের ডাক্তার আফতাবউদ্দিন সাহেবের পরিবারের ইন্তেকাল হয়েছে।
ডাক্তার আফতাবউদ্দিন সাহেবের পরিবারের ইন্তেকাল হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডাক্তারের পরিবারের দোয়া না, ইগু ইগু হইল আমারে সাইজ করবার দোয়া। ইন্না লিল্লাহ, নিশ্চয় আমি আপনার লাগিয়া। সুবহানাল্লাহ। এখানের অর্থ হইল নিশ্চয় আল্লাহ আমি আপনার লাগিয়া। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ও আল্লাহ এর বাদেও নিশ্চয় আমি তোমার দিকে জানওয়ালা। আচ্ছা কইন ইনো আফতাবউদ্দিন সাহেবের বউর মাতাইছিনি মাথই আমরা তো হলে এক বাইশ পাইছি, হমুক মরি গেছে ইন্না লিল্লাহ পড়িলাম, হিমুকর কিচ্ছু নাই। ইন্না লিল্লাহ হিমুক তো যাওয়ার প্রতি হইয়া গিয়া আসছেন, তুমি যাইবার প্রতি ওখান তোমার মুখ দি সাক্ষী দেরায়, বুক দি কান বুধ পাও না, বুক দিয়া মাথান বুঝো না, বুঝিলাইতে যদি আর তোমারে ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফুল ওয়াজ করা লাগলো না। মাতো আসলাম ইমদাদুল্লাহ সাহেব কইলা আমি আমার কোরআন লইয়া আগে গিয়া পড়মু, আর তুমিও তোমার বাইবেল লইয়া গিয়া পড়ো, ও দেখা যাইব খার ধর্ম সত্য আর খার ধর্ম মিথ্যা। এখন কয় হুজুর মাফ চাইয়া, আমারে মাফ করে দেখবা, আমি এক ভুল করছি মাফ করে দেখবা। ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা ইলা মাফ করা যাইতো নাই, বিষয় কিতা খুলিয়া কইলা। বলেন বিষয় আর কিচ্ছু নাই, আমি মুসলমান হয়ে গেছি, আমি ইসলাম কবুল করে দিয়েছি, আমারে মাফ করে দেখবা। ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন এখনো মাফ করা যাইতো না, দিল কিতা আসলো খুলিছত না খুলিয়া খো। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনর দূরদর্শিতা থেকে বাঁচিয়া থাকো, এরা বাহ্যিক চোখ থাকিয়া অন্তরের চোখ দিয়ে এরা বেশ দেখো। সুবহানাল্লাহ না। যে সময় কইলা এখনো তোর অন্তরের মাত রইছে, ও কইল আমরা সব পণ্ডিত হলে জমিয়া এক তাই তিন দিন মিটিং করছি, তিন রাত গেছে আমরা এক গবেষণার উপরে। বলে কিতা গবেষণা? বলে কোরআন কিভাবে মিটাইল যায়, ইসলাম কিভাবে মিটাইল যায়, কোরআন রে কিলা পরাজিত করা যায়, আর বাইবেল রে জয়ী বলিয়া ঘোষণা দেওয়া যায়। আমরা সারার মেস থাকি আমরা বড় একজনের রায় দিছইন যে বাইবেল অনো আনো, আমার কাছে একটা মেডিসিন আছে, এই মেডিসিন প্রতিটা ফাতাত লাগাইয়া দিমু, আর আগুনিত ছাড়লে ই একটা বাইবেলের ফাতা তো আগুইনে সইতে পারত না। মাত বুঝবাইছেনি? আর ইখান লইয়া ইসলাম ও উদ্দেশ্যে আপনার কোরআন থাকে তো তাড়িয়াত তোয়া, কোরআন থাকে মসজিদ তোয়া, এটা আপনারা জানোই না, আর ই মেডিসিন লাগাইতেও পারত না, আর আপনার কোরআন ফেলাইবা ইখান জ্বলি যাইব, আর আমরার বাইবেল মেডিসিনওয়ালা বাইবেল জ্বলতো নাই, আমরা ঘোষণা দিমু বাইবেলওয়ালা ইসাই খ্রিস্টান ধর্ম সত্য আর ইসলাম ধর্ম মিথ্যা।
মাত বুঝাইছি? ও ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি, হুসাইন আহমদ সাহেব মদনী, হুসাইন আহমদ সাহেব মদনী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দর মসজিদ এতেকাফ কতরা, দেওবন্দর মসজিদ অপরিচিত এক বেটা ইয়া দিছে, মাথার চুল এলোমেলো, শরীরের কাপড় ময়লাযুক্ত, আতো কুসকুসা ফুন্না বেগ এগু। সামনে আইছে মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আইয়া কইল অবুতা আপনি রাখক। মদনী রহমতুল্লাহ আলাইহি আত লইলা, লইয়া এগু বুকুত লাগাইয়া বই রইলা। সুবহানাল্লাহ পড়ো রেব। বুকুত লাগাইয়া বই রইলা অনুমানিক দশ মিনিট। আর বেটাও মদনী সাহেবর দ্বারও অন দুমুতি হুতি রইল, এক দশ মিনিট ঘুমাইল, ঘুম তনে উঠিয়া কইল বেগ বুতা দিলা কো আমি যাই আর গিয়া। মুরিদান যারা আসলা এরা এক অবাক হয়ে গেল, কি কাণ্ড রে বা, মানুষ পরিচয় নয় অপরিচিত, আর এমন বড় মানুষ বলিয়াও বুঝ পাইলাম না, কিতাই বেগ গুদি দেওয়া হইল আর ইগু কিনা অত হেফাজত করে রাখলা, এগুলোর মধ্যে কিতা জিকাই দিছে। হজরত ও খেয়ে চিন পাইছি না, আর ই বেগও কিতা চিন পাইছি না। মদনী রহমতুল্লাহ আলাইহি জবাব দিলা, বেটার বারো বৎসর হইয়া আসছে এখন পর্যন্ত ঘুমাইছে না। সুবহানাল্লাহ। আর ঘুমাইবার কোনো কোনো জায়গাও পাইছে না, যেন তার জিম্মাদারি খেয়রের হাত দিত আর দিয়া তোলার সময় ঘুমাইতো, ই সুযোগও পাইছে না, মানুষও পাইছে না। ও আমার কাছে তার জিম্মাদারি তোলা দিছিল। ই বেটা বর্তমান জমানার কুতুব। সুবহানাল্লাহ। আহমদ সরহিন মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, যে আমরা রায়পুরি সাহেবের কাছে যারা বয়াত হইছেন এরা এক সবক আদায় করেন ওয়াজিবার মধ্যে খতমে মুজদ্দিদ। এই খতমে মুজদ্দিদ আদায় করিয়া ও বুজুর্গের উপরে সওয়াব পৌঁছাইয়া দেন আহমদ সরহিন মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি। এক এক হাজার বছর আগে খেয়ে আসলা, দুই নম্বর হাজার বছর জিম্মাদারি আসলো এনর। আর মদনী রহমতুল্লাহ আলাইহির যুগ যাইন আসলা, এনর নাম তাই প্রকাশ করছেন না, না করিয়া কইছেন এই ন জমানার এক কুতুব। এরার দূরদর্শিতায়, এরার মেহনতে, এরার মজাহেদায় আল্লাহ কোরআন ওখান এখন পর্যন্ত মসজিদ ও মাদ্রাসাত রাখাইছেন। আর রাখাইয়া ওখান এলান করাইতা দুনিয়ার মানুষরে কোরআন দিয়া যে তোমরা যদি কোরআন খান মানিলাও, তোমরা যদি কোরআনের দ্বারো আই যাও, তোমরা যদি কোরআনের বাহক বাহকর বাই মায়ার নজরে চাও, তোমরা যদি কোরআনের বাহকরে মায়া করো, তোমরা যদি কোরআনওয়ালা জিন্দগি খাটাও, তাহলে খাইল কিয়ামতের মাঠো ও কোরআনে তোমরা রে টানিয়া টানিয়া জন্নত লইয়া যাইব। সুবহানাল্লাহ।
ওখানটা বুঝাইবার লাগে আমি আয়াত পড়েছিলাম, বা যাইতাম না। আয়াত আল্লাহ ফরমাইন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ও আমার বান্দা অকল, তোমরা যারা তোমরার নফসের উপরে জুলুম করিলাইছো, অতিরিক্ত জুলুম, যে জুলুমের সীমার নাই। আমরার জুলুমের সীমা আছে নি কোন চাই মাতইন? আমরার গুনার কোনো সীমারেখা আসেনি, আমরার মিশা মাতার কোনো সীমারেখা আসেনি। দৈনিক ত্রিশ খান যদি মাতি, তিন খান মাতি হাসা আর সাতাইশ খান মাতি মিশা। হাসানানি মাত সাতাইশ খান মাতি মিশা। ওখানে আল্লাহ ফরমাইন, যারা অতিরিক্ত জুলুম করছো তোমরা নফসের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা খেও আমার রহমত থেকে মায়ুস হইও না। ওখানটা বুঝাইবার লাগি আল্লাহর রহমত থেকে মায়ুস হইতাম না যেখান, ওখানটা বুধ পাওয়াইবার লাগি আমি আপনার সামনে এক ব্যক্তিত্বর নাম আনিয়ার, এক সাহাবীর নাম আনিয়ার, জানোর নাম হযরত সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষ সাধারণ এক ভুল হইছিল, বন্ধুর বউয়ে উঠিয়া কইলা, এ সালাবা, তোমার কি আল্লাহর দি ডর নাই? তোমার কি আল্লাহর রসুলের প্রতি ঈমান নাই? তোমার তোমার কাছে তোমার বন্ধুয়ে আমারে আমানত থইয়া গেছলা। যে এইমাত্র আওয়াজ দিছেন বন্ধুর বউয়ে, আল্লাহর আমানত তো তোমার আত থইয়া গেছেন তোমার বন্ধুয়ে, আমি নু আমানত, কিলা তুমি আমানত রেখে আনত করদায়? হযরত সালাবা বন্ধুর গর্তনে দৌড় দিয়া বার হইছেন, বার হইয়া আল্লাহ সালাবাই তো নাফরমানি করি লইছে, আল্লাহ সালাবাই তো জুলুম করে লইছে, আল্লাহ সালাবাই তো গুনাহ করে লইছে, হে আল্লাহ ই সালাবার গুনাহ কিভাবে মাফ হইব? গেছেন হযরত উসমান আলীর কাছে, আলী সালাবা বড় নাফরমান হইছে, তুমি তুমি কসাইন সালাবার গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবানি। বিস্তারিত ঘটনা আলীরে খোয়ার বাদে আলী কইন, সালাবা তুমি জানো আর তোমার গুনার ফয়সালা আল্লাহ জানেন, আমি কইতাম পারতাম না। গেছেন উসমানের কাছে, উসমানে ওলা জবাব দিছেন। গেছেন উমরের কাছে, উমরে ওলা জবাব দিছেন। গেছেন আবু বকরের কাছে, আবু বকরে ওলা জবাব দিছেন, হে সালাবা তোমার মুআমালার জবাব তোমার আল্লাহ জানেন আর তুমি জানো, মাফ হইব হইতো না এটা আমরা জানি না, এটা তোমার আল্লাহর কাছ থেকে ফয়সালা লও। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কইলা, আমি তো জানি মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবীরে আল্লাহ তাআলা জমিনের লাগিয়া, আসমানের লাগিয়া, কুল মখলুকের লাগিয়া রহমত বানাইয়া পাঠাইছেন। তাই আর যদিও উমরের কাছ থেকে বারইয়া আইছি, যদিও আবু বকরের কাছ থেকে নিরাশ হইছি, যদিও উসমানের কাছ থেকে নিরাশ হইছি, যদিও আলীর কাছ থেকে নিরাশ হইছি, আমার ইয়াকিন আছে মায়ার নবীর রহমত থাকিয়া নিরাশ হইতাম নাই। ইনো আমার ফয়সালা হইব, ইনো নিশ্চয় আমার সমস্যার সমাধান হইব। ডরাই ডরাইয়া সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যাইন আর গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, সালাবা মুনাফিক হই গেছে, সালাবায় গুনাহ করে লইছে, সালাবায় নফসের উপরে জুলুম করে লইছে, আপনি দোয়া করো কোয়া আমি তওবা করিয়া আল্লাহ আমার গুনাহ খান মাফ করিয়া দিতা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগাইন, সালাবা খুলিয়া হো বিষয় কিতা? সালাবায় বিস্তারিত বয়ান দেওয়ার বাদে আল্লাহর রসুলে ফরমাইন যে সালাবা, তোর ফয়সালা আল্লাহ দিবা, আমার কাছে কোনো ফয়সালা নাই। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খবর শোনার লগে লগে সালাবা তোমার ফয়সালা আল্লাহ দিবা। সালাবায় মনে মনে কিরা মনে মনে প্রতিজ্ঞা করি লইছেন, মনে মনে ইয়াকিন করি লইছেন, মনে মনে একমত হই গেছেন, আর মদিনার মসজিদ আইতা নাই, সাহাবায়ে কেরামরে মুখ দেখাইতা নাই, নবীজির খিদমত আর যাইতা নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ গুনাহ মাফ করিয়া দিছেন না। শর্মিন্দা হয়ে গেছেন, থাকতা নাই আর মদিনার শহর, থাকতা নাই আর সাহাবায়ে কেরামর দ্বারও, থাকতা নাই আর নবীজির মজলিসও। বাইরে হইয়া যাইতরা গিয়া সালাবার মেয়ে, মেয়ের লাগি বাপর মায়া আছে না নাই? মাতই ফুড়িন তো লাগি তো এমনিও মায়া বেশ, মাত হাসা কইলাম না মিশা কইলাম? সালাবার মেয়ে দৌড়াইয়া বারইয়া সালাবার আগে গিয়া ভাইয়া, বাবা আজ জিন্দগির আখের বাপ ডাকি লাইছি। আল্লাহ যতদিন খুশ হইতা না, আল্লাহর রসুল যতদিন খুশ হইতা না, সাহাবায়ে কেরাম যতদিন তোমার উপরে খুশ হইতা না, আল্লাহর কসম তোমারে আর আমি আব্বা বলিয়া স্বীকৃতি দিতাম না, তোমার আর আব্বা হয়ে রাখিতাম না। সালাবা আরো শর্মিন্দা হইছে, মদিনার থেকে দূর এক পাহাড় গিয়া উঠিছে। পাহাড় গিয়া উঠিয়া দিন অতিবাহিত করিয়া রাত ওই গেছে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গাছর তলে মাটিত নাক আর কপাল লাগাইছে।